অবকাঠামোগত উন্নয়নে কাজ করছে অন্তর্বর্তী সরকার, জানালেন উপদেষ্টা ফাওজুল কবির খান। এবং নিখোঁজের ৪২ ঘণ্টা পর কর্ণফুলী নদী থেকে দুই পর্যটকের মরদেহ উদ্ধার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সন্দ্বীপে যাতায়াতের সমস্যা সমাধান সহ অবকাঠামোগত উন্নয়নে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে সন্দ্বীপ ডেভেলপমেন্ট ফোরামের দ্বিবার্ষিক সম্মেলন ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে তিনি এ কথা জানান। বলেন, অচিরে সন্দ্বীপে আরও উন্নয়ন দৃশ্যমান হবে। অনুষ্ঠানে এশিয়ার নোবেল খ্যাত রামন ম্যাগসেসে পুরস্কারপ্রাপ্ত সন্দ্বীপ সন্তান করভি রাকসান্ত ধ্রুবকে সংবর্ধনা দেওয়া হয়। সন্দ্বীপ ডেভেলপমেন্ট ফোরাম লিমিটেড ঢাকার সভাপতি নুরুল আক্তারের সভাপতিত্বে দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে ফোরামের নির্বাচন, খেলাধুলা, র্যাফেল ড্র এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিখোঁজের ৪২ ঘণ্টা পর রাঙ্গামাটির কাপ্তাইয়ের সীতাঘাট মন্দির সংলগ্ন কর্ণফুলী নদী থেকে দুই পর্যটকের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। সকালে মরদেহ দুটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কাপ্তাই ফায়ার সার্ভিসের senior station officer Shahadat Hossain জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে খবর পাওয়ার পরই ফায়ার সার্ভিসের ৮ সদস্যের একটি দল কর্ণফুলী নদী থেকে নিখোঁজ দুই পর্যটকের মরদেহ উদ্ধার করে। এর আগে গত ২৪ ডিসেম্বর গোসল করতে গিয়ে নিখোঁজ হয় দুই পর্যটক। এ ঘটনায় তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান কামাল। চট্টগ্রাম নগরবাসীর আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে সবাই মিলে clean, green and healthy city গড়ে তুলতে ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতরাতে নগরীর একটি কনভেনশন সেন্টারে টেরিবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত কার্যকরী পরিষদের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জামায়াতের চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী। তিনি বলেন, একটি জাতিকে সমৃদ্ধ ও গতিশীল করতে ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সমিতির সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিসি শাকিলা সুলতানা, সংগঠনের উপদেষ্টা বেলায়েত হোসেন, সিনিয়র সহ সভাপতি নাসির উদ্দিন চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
মহান মুক্তিযুদ্ধে সাংবাদিকদের ক্যামেরার ভূমিকা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস.এম. ফজলুল হক। গতকাল নগরীর টিসিজেএ মিলনায়তনে মহান বিজয় দিবস উপলক্ষে TV camera journalist association Chattogram আয়োজিত গল্পে গল্পে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, সাংবাদিকরাও মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের অংশ। ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক ও আত্মনির্ভরশীল রাষ্ট্র গঠনের জন্য উল্লেখ করে তিনি আরও বলেন, সেই চেতনা ও স্বপ্ন নিয়েই দেশের ছাত্র জনতা জুলাই আগস্টে বৈষম্যহীন দেশ ও সমাজ প্রতিষ্ঠার বিপ্লব সাধন করেছে। অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী, টিসিজেএ সাবেক সভাপতি এনামুল হক, সহ সভাপতি মোহাম্মদ আলী আকবর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানার কাস্টমস একাডেমির পেছনে পরিত্যক্ত অবস্থায় দুইটি বিদেশি রিভলভার ও ১৬ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। গতকাল নগরীর ধোপপুল ব্রিজ এলাকা থেকে এসব উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন পাহাড়তলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবুল আজাদ। এদিকে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পশ্চিম বিভাগের উপপুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া।
এই দুইটা অস্ত্র এখন আমরা উদ্ধার করতে পেরেছি, সেগুলো কিন্তু আপনার হলো সরকারের অনুমতি নিয়ে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে লাইসেন্স নিয়ে কিন্তু অস্ত্রগুলো না পারচেস করে এবং সেইগুলো এবং ডিউ প্রসেসে কিন্তু থানাতে কিন্তু আপনার রক্ষিত রাখে।
আজকে যেগুলো রিভলভার, এগুলো কেন মনে হচ্ছে আমার হয়তো মিলাইলে বুঝতে পারবো আমাদের থানার জমাকৃত অস্ত্র কিনা, অথবা অবৈধ তারা সন্ত্রাসীদের কারণ কোনো অস্ত্র কিনা।
কোনো অপশক্তি শ্রমিক দলের অগ্রযাত্রা প্রতিরোধ করতে পারবে না বলে মন্তব্য করেছেন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হাজী শেখ নুরুল্লাহ বাহার। গতকাল চট্টগ্রামে শাহ আমানত ব্রিজ সংলগ্ন বিশ্ব রোড রাজাখালী এলাকায় ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড শ্রমিক দলের পরিচিত সভা ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় জাতীয়তাবাদী শ্রমিক দল সবসময় পাশে থাকবে বলেও জানান তিনি। সভায় কোতোয়ালি থানা যুবদলের সাবেক আহ্বায়ক নূর হোসেন নুরু, ইউসুফ খান, তাহের আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে কালচারাল ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামিক কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর জামিয়াতুল ফালা জামে মসজিদ প্রাঙ্গণে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর ইমাম হোসেন সহ অনেকে। এ সময় সভায় সমসাময়িক বিষয়ে বিভিন্ন দিক নিয়ে নিজস্ব মতামত তুলে ধরেন।
চট্টগ্রামে ঐতিহ্যবাহী লাল দিঘির পাড়ে কার ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। গতকাল নির্বাচন উপকমিটির চেয়ারম্যান জয়নাল আবেদিন এ নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। এতে সভাপতি পদে শাহজাহান চৌধুরী রুবেল ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ ইব্রাহিম টিপুকে নির্বাচিত ঘোষণা করা হয়। সকাল ৮টা থেকে শুরু হওয়া নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করেন ভোটাররা। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে ভোট কেন্দ্রে দিনব্যাপী নিরাপত্তা প্রদান করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাঙামাটি কাউখালী উপজেলা প্রশাসনের উদ্যোগে দুটি মাদ্রাসায় শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে সেনাবাহিনী। গতকাল মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায় এবং মঙ্গলবার কাউখালী সিদ্দিকী আকবর দাখিল মাদ্রাসা ও শিশু সদনের শিক্ষার্থীদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করেন সেনাবাহিনীর Rangamati zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury. এ সময় কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান, সহকারী কমিশনার ফয়সাল আল নূর সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে রাঙামাটি রিজিয়নের পক্ষ থেকে কাউখালী সুই হলামং ফুটবল একাডেমিকে ২ লক্ষ টাকার আর্থিক সহযোগিতা দেন Rangamati zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury. Banshkhali foundation চট্টগ্রামের ৩৩তম মেধাবৃত্তি পরীক্ষা ও ৩২তম মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে এর আয়োজন করা হয়। বৃত্তি পরীক্ষায় বাঁশখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল মাদ্রাসার চতুর্থ ও সপ্তম শ্রেণীর ৬ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা শেষে ২০২৩ সালে অনুষ্ঠিত ৩২তম মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। অধ্যাপক আশেক এলাহির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি। বিশেষ অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম। এছাড়াও সভায় প্রধান শিক্ষক মনতোষ দাস, কবি কমরুদ্দিন আহমদ, কুতুবুদ্দিন হাসান নুরি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রাউজানে উৎসবমুখর পরিবেশে তৈয়বিয়া স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসায় অনুষ্ঠিত পরীক্ষায় উপজেলার ৭০টি প্রতিষ্ঠানের ১,০০০ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। রাউজান দক্ষিণ হিঙ্গোলা তৈয়বিয়া স্মৃতি সংসদ কর্তৃক পরিচালিত প্রথমবারের মতো এই তৈয়বিয়া স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। এদিকে শিক্ষার্থীদের মেধা বিকাশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে অভিভাবকরা। এ সময় বৃত্তি পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা কিরণ চন্দ্র দাস, সুভাষ চন্দ্রনাথ, নুরুল হুদা, তসলিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে সঞ্চারী নৃত্যকলা একাডেমির 25 বছরে পদার্পণ উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে নৃত্যানুষ্ঠান ঝঙ্কৃত পায়ে ছন্দের মূর্ছনা। গতকাল চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক স্বপন বড়ুয়া, নৃত্য ব্যক্তিত্ব দীপা খন্দকার সহ অনেকে উপস্থিত ছিলেন। সঞ্চারী নৃত্যকলা একাডেমির ছাত্রছাত্রীদের পরিবেশনায় নৃত্যানুষ্ঠানে ছিল কথক, সৃজনশীল, ফোক সহ বিভিন্ন নৃত্য পরিবেশনা। এ সময় একাডেমির প্রাক্তন নৃত্যশিল্পী জয়া দত্ত এবং সপ্তর্ষি বড়ুয়া তুমাকে কৃতি ছাত্রী সম্মাননা প্রদান করা হয়। চট্টগ্রামে আল হেকমা ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও অধ্যক্ষ সহ অতিথিরা। এরপর ছাত্রছাত্রীরা মনোজ্ঞ কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন ও খেলাধুলা সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সচিব আমিরুল মোস্তফা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অবকাঠামোগত উন্নয়নে কাজ করছে অন্তর্বর্তী সরকার, জানালেন উপদেষ্টা ফাওজুল কবির খান। এবং নিখোঁজের 42 ঘন্টা পর কর্ণফুলী নদী থেকে দুই পর্যটকের মরদেহ উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।